আপনি আমার হয়ে মারামারি করছেন, খুন পর্যন্ত করে দিচ্ছেন, জেল খাটছেন, কেন? আমি যাতে এমএলএ হয় বলে। আমার এমএলএ হলে এখন এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে আমার। আপনি কি পাচ্ছেন? জেলে যাচ্ছেন আর জেলের ওই পচা ভাত খাচ্ছেন। মেরে দিল তো, ওর পরিবার ধ্বংস হলো তো। যারা যারা গ্রেফতার হয়েছে আর আগামী দিনে যারা হবে তারা, ওই পরেশ পালের নাম এসেছে, আমি এখানে বলে যাচ্ছি, মিলিয়ে দেখে নেবেন। পরেশ পালের একটা পশম, ও তৃণমূলের উনি বিধায়ক তো, ব্যাকা হবে নাই বলে যাচ্ছি। রাজনীতির জন্য, পার্টির জন্য, নেতার জন্য, অমুক দাদার জন্য, অমুক দিদির জন্য জীবন দিতেও হবে না, জীবন নিতেও হবে না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমি বিপদে পড়লে এইখানকার মানুষের কথা যদি, কারণটা এটাই, যদি আপনার হাতে পেন, বই, খাতা দিয়ে দিয়ে দেওয়া হয়, আপনি তো প্রশ্ন করবেন, আর আপনি প্রশ্ন করলেই তো এদের চুরি বন্ধ হয়ে যাবে। আপনি প্রশ্ন করবেন, এরা আপনাকে ঠকাচ্ছে বন্ধ হয়ে যাবে। আপনি প্রশ্ন করবেন, আপনার অধিকার আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাই আপনাকে প্রশ্ন করতে দেবে না, আপনাকে জানতে দেবে না, আপনাকে অশিক্ষিত মূর্খ করে রাখার সর্বাত্মক চেষ্টা এই তৃণমূল কংগ্রেস করছে। আর রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, আমি ভেবে পাচ্ছি না, অনেক বন্ধুরা তৃণমূলের অত্যাচারে বিজেপি করছে, তাদের ওপর নেতৃত্বদেরকে একটু চাপ দিতে বলুন, অন্তত একটু চাপ দিতে বলুন। যে চাকরি দুর্নীতিতে একা তো আর প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থবাবু যুক্ত নয়, পুরো ক্যাবিনেটের সাথে যুক্ত। এখনো পুরো ক্যাবিনেটকে ধরে জেলে ভরছে না কেন? পাড়াতে দত্তপুকুরের বিজেপি করার জন্য পিটিয়ে লাল করে দিচ্ছে তৃণমূলের লোকেরা, আর ওপরে তৃণমূলের নেতার সাথে এসি ঘরে বসে চা খাচ্ছে। এই প্রশ্নগুলো কিন্তু করতে হবে। বুথের স্তরে মারামারি লাগিয়ে দিচ্ছেন, আর এসি ঘরে বসে চা খাচ্ছেন আর ম্যানেজ করছেন, বিপদে পড়লে দিল্লিগামী ফ্লাইট ধরে চলে যাচ্ছে। আমি কলেজের প্রসঙ্গে এসে হোস্টেলের কথা বললাম, অবশ্যই দরকার। আমি আমার শিক্ষার প্রয়োজন, শিক্ষার পরিকাঠামো তৈরি করে দেওয়ার দায়িত্ব সরকারের। অপদার্থ সরকার যদি না পারে, দায়িত্ব থেকে অব্যাহতি নিক, অন্যজনকে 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 তার ব্যবস্থা দিক। কিন্তু দুর্ভাগ্য, এরা সম্পূর্ণ বেসরকারীকরণের দিকে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে যেতে চাইছে। ফলে এরা নতুন করে কলেজ স্কুল তৈরি করা তো দূরের কথা, যেইগুলো আছে সেইগুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে। তবে আমি একটা কথা বলে যাই ভাই, এখানে আমার কলটা এটা রেকর্ড থাকবে, দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরে হলেও বলবেন, এই যে গঙ্গাপুর গঙ্গাপুর চৌমাথাতে এসে আইএসএফ এর এক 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 ছেলে, এক বিধানসভার এক সদস্য বলে গিয়েছিল বিশ বছর বড় প্রমাণ হবে, দেখে নেবেন বিশ বছর পরে যদি এখন আপনি না জাগ্রত হন, আগামী দিনে টাকা দাও শিক্ষা নাও। এই প্রাইভেট স্কুল, এই যেগুলো প্রাইমারি স্কুল আছে, টিচার নাই, বন্ধ হচ্ছে। স্কুল কি জেসিবিতে তুলে নিয়ে চলে যাবে নাকি ভাই? মমতা ব্যানার্জি বলবে স্কুল বন্ধ হয়ে গেছে, চলো আমি কালীঘাটে এসে গ্যারেজ করে দিই, এটা হবে কি? স্কুল তো থাকবে। হ্যাঁ, দশ বছর পরে দেখবেন, পনেরো বছর পরে যদি আমরা না জাগ্রত হয়, ওই স্কুল থাকবে। এখন দেখবেন চুন খসে পড়ছে, বাথরুমের টয়লেটের দরজা খোলা, কোয়েড স্কুলগুলো হলে মহিলাদের টয়লেটগুলো ঠিকঠাক নাই, হাইজিনের অনেক সমস্যা। তবে দশ বছর পনেরো বছর পরে কি দেখবেন, ওই স্কুলে ওখানে থাকবে, ওতে দেখবেন রং চঙে হয়ে গেছে, সামনে সুন্দরভাবে একটা পার্ক হয়ে গেছে, ফুলের গাছ বসানো আছে, আর ওখানে দেখবেন অমুক কোম্পানির স্কুল হয়ে গেছে। আর আপনি আপনার ছেলেটাকে এখন দুশো তিরিশ টাকাতে গিয়ে দিয়ে দিলেন, সারা বছর আপনাকে পড়ানোর দায়িত্ব সরকার নিচ্ছে, যেগুলো আছে। তখন কি মাস গেলে আপনাকে দুই থেকে তিন থেকে যার যে ধরন ক্যাটাগরির টাকা পে করতে হবে, তাহলে আপনার ছেলে ওই স্কুলে যেতে পারবে। বলুন, এখানে যারা আছে, যারা শ্রমজীবী মানুষ আছে তো, আমাদের শ্রমজীবী মানুষ, আমাদের মাসিক গড়াই কত? গড়াই কত বলুন, জানেন আপনারা? সব থেকে বেশি আমাদের সিকিমে, এটা এটা শহরের মধ্যে পড়ছে, আচ্ছা সেমি, আচ্ছা সিকিমেও সব থেকে বেশি শহরের মানুষের ইনকাম, গ্রামীণ মানুষের ইনকাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হচ্ছে ছ হাজার থেকে না আট হাজার টাকা মাস গেলে ইনকাম। আপনি বলেন আপনার দুটো সন্তান, দুটি বাচ্চা, দুটোকে পড়তে দিলেন, তাহলে মাস গেলে তো পাঁচ হাজার, আড়াই হাজার, আড়াই আড়াই যদি হয় পাঁচ হাজার তো চলে গেল। খাবেন কি? ওই ছেলেটাকে শুধু পড়তে দিলে হবে, ওকে তো ভালো মন্দ দিতে হবে, তাহলে তো মেধা ঠিক থাকবে, ভালো পুষ্টিকর খাদ্য দিতে হবে, তো গেল তো। তাহলে তাহলে কি করতে হবে আপনার ছেলেকে? যার বাবার টাকা আছে সেই স্কুলে যাবে, আর আপনার আমার আমার যারা আর্থিকভাবে দুর্বল তারা আর স্কুলমুখী হবে না, সমাজ বিরোধী হবে। কেমন সমাজ বিরোধী হবে? এই ধরনের হবে। এই পাশেই আমাদের নৈহাটি, একটি ছেলে শহর থেকে গিয়েছিল গ্রামে, আম বাগান দেখে ভালো লেগেছে, বাচ্চাটি গিয়ে আম পেড়েছে, একটা এটা অপরাধ হয়ে গেছে, পিটিয়ে মেরে দিয়েছে। এই ধরনের সমাজ বিরোধী তৈরি হবে। আর যদি আমার পেটে শিক্ষা থাকে, আমি তাহলে বুঝতে পারবো যে না, ছেলেটি গ্রাম শহর থেকে এসেছেন, আম বাগান দেখে ভালো লেগেছে, বরঞ্চ আমি পেড়ে দেবো, বাড়ি বাড়ি নিয়ে যা বাবু, তুই আম বাগানে কিছুক্ষণ থাক। দুটো সোচের ডিফারেন্স হবে, শিক্ষা থাকলে ডিফারেন্স হবে। সবাই শিক্ষার সাথে সামাজিকতা প্রয়োজন আছে। আমার বলার বক্তব্য এটাই যে আমাদেরকে কিভাবে ধ্বংস করছে এই রাজ্য সরকার। আর দিনের শেষে যখন বারোশো টাকা হাজার টাকা আমার মায়ের হাতে দিচ্ছে, আর আমরা ভাবছি যে এইবার আমাদের ভালো করেছে। আরে আমার মায়ের হাতে হাজার বারোশোর প্রয়োজন নয়, মা হাজার বারোশো কেন, আমি চাই পাঁচ হাজার দিক, তার পরিবর্তে রাষ্ট্র কাজও বুঝেনি, কিন্তু হাজার বারোশো দিচ্ছেন, ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। তা বন্ধুগণ, আমাদেরকে একটু সজাগ সতর্ক হতে হবে। আমি ধন্যবাদ জানাবো। কটা বাজে?
আর দু চার মিনিট নেবো, অসুবিধা নেই তো কারো? হ্যাঁ, বকতে বকতে তো অনেক বকে ফেললাম, আমি তো বলছিলাম পনেরো কুড়ি মিনিট বলবো। তো আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের দিকে তাকানোর প্রয়োজন নেই, কানটার দিকে তাকান। আপনাকে আমাকে বিভেদের মধ্যে ঠেলে দিচ্ছে। আমাকে বোঝানো হচ্ছে, আমাকে বোঝানো হচ্ছে এসটি এসসিরা সব ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে। আমি উত্তেজিত হচ্ছি, সত্যি তো আমি আমার বাড়ি চাকরি নেই, তাহলে এসটি এসসিরা সব নিয়ে নিচ্ছে। আপনাকে বোঝানো হচ্ছে মাইনরিটিরা মাইনরিটিদেরকে মমতা ব্যানার্জি তোষণ করছে। স্বাভাবিকভাবে আপনি ভাবছেন আপনার বাড়ির ছেলেটি গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে, বেকারত্বের জ্বালায় ভুগছে, তাহলে মাইনরিটি ছেলেরা সব চাকরি পেয়ে গেল। কিন্তু ঘোড়ার ডিম, না মাইনরিটি না মেজরিটি। আমি একটা কথা বলতে পারি, যার বাবার টাকা আছে সে আজকে ডেটে ওই অবৈধ পন্থা দিয়ে টাকা দিয়ে চাকরি করছে, কিন্তু যার বাড়ির ছেলেটির মেধা আছে, আর্থিকভাবে দুর্বল, সেটা এসটি এসসি ওবিসি মাইনরিটি যেই হোক না কেন, তাদের হয়ে বলার লোক পাওয়া যাচ্ছে না। তাই আমাদের সেই সমাজ ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা বা তিনশো তিরিশ টাকায় ফর্ম ফিল আপ করবে, মেধার ভিত্তিতে চাকরি পাবে। কেউ আড়াই লাখ তিন লাখ শুধু নয়, পনেরো লাখ কুড়ি লাখ টাকা যে ঘুষ দিয়ে চাকরির ব্যবস্থা আছে, সেটাকেও আমাদের বন্ধ করতে হবে। তাই বন্ধ করতে গেলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। স্টুডেন্ট ফ্রন্টের যুবকদের মঞ্চ থেকে আমি একটা আহ্বান করব, এখানে যারা যুব সমাজের মানুষ আছে আগিয়ে আসুন, রাজনৈতিক চালিকা শক্তি আপনারা হাতে তুলে নিন। আপনারা যার ভালো লাগবে বিজেপি করুন, যার ভালো লাগবে তৃণমূল করুন, যার ভালো লাগবে সিপিএম করুন, যার ভালো লাগবে কংগ্রেস করুন, সেটা আমার প্রয়োজন নয় জানার। আমি অনুরোধ একটাই করব, আগিয়ে আসুন, শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন, তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে, কাজের রেশারেশি হবে, মানুষকে পরিষেবা দেওয়ার রেশারেশি হবে, মানুষের ভালো করবো তার রেশারেশি হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে। এই রেশারেশিতেই আমরা সকলেই পা মেলাবো, আমার বাংলা এগিয়ে যাবে, আমার দেশ এগিয়ে যাবে, দেশ সর্বশ্রেষ্ঠ আসনে বসবে। আমি এটা চাইবো। যুব সমাজের কাছে আমি আহ্বান করবো, আগিয়ে আসুন, রাজনীতিতে আসুন। এই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না। আমিও যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল। কেন বারণ করেছিল? যে রাজনীতি নোংরা জায়গা। ঠিক কথা, নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে। আমি এখন নোংরা তুল পরিষ্কার করতে নেমেছি, হাতে নোংরা লেগেছে, তবে হ্যাঁ পরিষ্কার হয়ে গেলে আমার হাতটাও ভাই ধুয়ে নিতে হবে, আর না হলে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হবে। এটা আমার মাথায় রাখ, আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুগণ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ছেড়ে দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা মেসেজ দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। মেসেজটা এটাই, ভোট আগিয়ে আসবে, ভোট আগিয়ে আসবে, ভোট আগে আসবে, ভোট প্রচার হবে, যার যাকে ভালো লাগবেন তাকে ভোট দেবেন। আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? ইভেন নওশাদ সিদ্দিকীর সাথে কোনো তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন? দেখিনি। এটাও আমরা দেখতেও ইচ্ছে নয়। কিন্তু আমরা কি দেখছি? যত লড়াই বুথে, যত লড়াই ওয়ার্ডে। কেন? ওয়ার্ডের বুথের লোকের কি চর্বি একটু বেশি? যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা, সে কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না। যখন শমীক ভট্টাচার্য একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা, সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না, যখন মোহাম্মদ সেলিম সাহেব, আমাদের বিশ্বজিৎ মাইতিদা বা আরো যারা আছেন, তারা দলের সর্বোচ্চ নেতা, তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াচ্ছেন, লড়িয়ে জড়িয়ে পড়ছে না, মারামারি করছে না। আপনারা, আপনাদের কেন এত চর্বি ভাই? আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন, আপনারা মারামারি করছেন, হিংসায় জড়াচ্ছেন, খুন করে দিচ্ছেন, খুন হয়ে যাচ্ছেন, সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। মাইনে তো আমার এক লক্ষ একুশ হাজার টাকা হচ্ছে ভাই, আপনি পাবেন আমার কাছ থেকে? আমি যদিও আমি একটা মাইনে একটা টাকাও নিই না, সেটা প্রসঙ্গ, আলাদা প্রসঙ্গ। কিন্তু আপনি আমার হয়ে মারামারি করছেন, খুন পর্যন্ত করে দিচ্ছেন, জেল খাটছেন, কেন? আমি যাতে এমএলএ হয় বলে। আমার এমএলএ হলে এখন এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে আমার। আপনি কি পাচ্ছেন? জেলে যাচ্ছেন আর জেলের ওই পচা ভাত খাচ্ছেন। জেলের যে মাছ দেয়, আমি বিধানসভায় বলেছিলাম যে মাছ কাটে তার কতবার যে হাত কেটেছে ওটাও পরীক্ষা করা দরকার। এত পাতলা, আমি কি পাতলা? আমার থেকে পাতলা মাছ, মানে পিসটার কথা বলছি, বুঝতে পেরেছেন? তাহলে ওই ওই ভাত ডাল মাছ খাবে? প্রত্যেকদিনও মাছ হয় না। আর মাংস আমি তো খাইনি, আপনারা খেয়েছিলেন নাকি? ও খুঁজে পাওয়া যাবে না। চিকেনের পিস আর কে কে ছিল? এরা এরা এরাও গিয়েছিল, আট ঘন্টা মতো ছিল। তোমরা তো তাও লালবাজার সেন্ট্রাল লকআপে ছিলে, বুঝতে পারছেন? তাহলে কেন আপনারা এতে জড়াচ্ছেন? আমার অনুরোধ এটাই, যদি নেতারা এসি রুমে বসে সৌজন্যতা দেখাতে পারে, নেতারা কে তৃণমূল, কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে সিপিএম তা ভুলে গিয়ে সৌজন্যতা যদি দেখাতে পারে, তাহলে আপনারা বুথ লেভেলে কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম, কে কংগ্রেস, এটা আপনারা দেখাতে পারবেন না কেন? নেতারা এসি রুমে বসে চা খায়, অন্তত আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা নন এসিতে বসে চা খাবেন। যার একটু টাকা বেশি আপনাদের মধ্যে, তাকে বলবেন ভাই তুই বিলটা দে। মারামারিতে জড়াবেন না, ক্ষতি হবে আপনাদের।
এই যে এই যে অভিজিৎ বলে যে ছেলেটিকে আমাদের বেলেঘাটার, ওর অপরাধ কি? ও বিজেপির সমর্থক ছিল, মেরে দিল তো, ওর পরিবার ধ্বংস হলো তো। যারা যারা গ্রেফতার হয়েছে আর আগামী দিনে যারা হবে তারা, ওই পরেশ পালের নাম এসেছে, আমি এখানে বলে যাচ্ছি, মিলিয়ে দেখে নেবেন। পরেশ পালের একটা পশম, ও তৃণমূলের উনি বিধায়ক তো, ব্যাকা হবে না, আমি বলে যাচ্ছি। এখন শুনতে খারাপ লাগছে তো এটাই আমি বলছি। ও ঠিক ম্যানেজ করে নেবে বিজেপির বড় নেতাকে ধরেও, দরকার লাগলে ও বিজেপিতে চলে যাবে, কিন্তু যে গরিব মা বিজেপির সমর্থকটাকে হারালো তার বিচারটা হলে কি হবে? দু চারটে গরিব ধরা পড়বে, জীবন যাবে তার জেলে। এই তামান্না খাতুন, এই বাচ্চা, ক্লাস ফোরের বাচ্চা, ন বছর দশ বছর বয়স, পিঠে বোম মেরে মেরে দিল, ওই পরিবারটা তো গেল ধ্বংস হয়ে। আর যারা মারলো, যারা ধরা পড়েছে, তাদের পরিবারও ধ্বংস হলো। তাই অনুরোধ আপনাদের কাছে, রাজনীতি যার ইচ্ছা পারো করুন, যার দল যেটা ভালো লাগবে করবেন। এটা আমাদের দেশের মানে বিউটি, দেশের মাহাত্ম্য, এটা গুরুত্ব, এটা আমাদের যে ডেমোক্রেসি আমাদের এতটাই স্ট্রং। হ্যাঁ, এখন যারা কেউ ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে লড়াই লাগিয়ে দিচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, এটাকে আমাদের বন্ধ করতে হবে। এই লড়াই আমাদের একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে আমাদের কি করতে হবে? গ্রহণ করতে হবে, এটাকে বন্ধ করতে হবে। কিন্তু অনুরোধ যে রাজনীতির জন্য, পার্টির জন্য, নেতার জন্য, অমুক দাদার জন্য, অমুক দিদির জন্য জীবন দিতেও হবে না, জীবন নিতেও হবে না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমি বিপদে পড়লে, এখানকার মানুষের কথা যদি বলি, আমি গঙ্গাপুরের মানুষ যদি বিপদে পড়ে, শুভেন্দু অধিকারী রাস্তে গেলে কতক্ষণ টাইম লাগবে? চার ঘন্টা। নওশাদ সিদ্দিকী রাস্তে গেলে দু ঘন্টা। আচ্ছা, আপনার সুব্রত বক্সি বা মহাশয় রাস্তায় গেলে ওই দু ঘন্টা লাগবে। কিন্তু প্রথম বিপদ থেকে উদ্ধার কিন্তু আপনার পাশের বাড়ির লোকটাই করবে, যদিও তার রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও। এটা মাথায় রেখে আপনারা পলিটিক্স করবে। দিনের শেষে মানবতার জয় হোক। আর স্টুডেন্ট ফ্রন্টের দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা দীর্ঘক্ষণ এই বৃষ্টি মাথায় আমাদের বক্তব্য শুনলেন। বক্তব্যের মধ্যে যদি কিছু ভুল করে থাকি বা আমরা, আমাদেরকে সাজেশন দেবেন আগামী দিনের জন্য, সমাজ গঠনের জন্য আমরা যাতে ভালোভাবে কিছু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই আমাদের আজকে।